সেনাবাহিনীর সঙ্গে সরকারের যদি দূরত্ব সৃষ্টি হওয়া মানে হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় সেনাবাহিনী আসা। তো রাষ্ট্র ক্ষমতায় সেনাবাহিনী যদি আবার এই মুহূর্তে আসে, সরকার তখন কয়দিন থাকবে? তারা কি 3 মাসের জন্য আসবে, না 3 বছরের জন্য আসবে, না ডক্টর ইউনূসের মতো মানে যখন ইচ্ছা তখন আমি ডিক্লার দেবো কতদিন থাকবো, সেই পরিস্থিতিতে পড়বে কিনা? তো এটা তো জনমনে একটা বিরাট আতঙ্ক। অর্থনৈতিক যা অবস্থা, আইন শৃঙ্খলার এখন যা অবস্থা, আইন আদালতের যা অবস্থা, সবকিছুতে মিলে তো মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা হয়েছে।
সেনাবাহিনীর 15 কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তা তারা সেনা হেফাজতে আছেন, আইসিটি থেকে তাদের গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, অনেকগুলো ঘটনা এর মধ্যে কিন্তু ঘটে গেছে। সেনাপ্রধান সেই যে বলেছিলেন যে আন্ডারমাইন্ড করলে বা আন্ডারমাইন্ড সেনাবাহিনী আন্ডারমাইন্ড হলে কেউ শান্তিতে থাকতে পারবে না, দেশে শান্তি থাকবে না, এবং মেজর জেনারেল হাকিমুজ্জামান সে যখন ব্রিফিং করছিলেন এই পুরো প্রক্রিয়া সেনা হেফাজতে নেওয়ার, তিনি বলছিলেন যে সেনাবাহিনীর মোরাল এফেক্টেড হয়েছে এবং এতে আসলে শান্তিতে কেউ থাকতে পারবে না, এটা যে তিনি পরিষ্কার করেছিলেন সেনাপ্রধান, সেরকম একটা পরিস্থিতির দিকে আছে কিনা?
সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটা তো স্পষ্টই। সেনাবাহিনীর জন্য এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আদালত প্রচলিত আইন অনুযায়ী আদালতে প্রডিউস করার কথা, কিন্তু তাদেরকে এখনো প্রডিউস করা হয়নি। এটাকে কেউ কেউ
গ্রেফতার তো হয় নাই Anis Alamgir, গ্রেফতার কিন্তু বলছেন না, বলছেন সেনা হেফাজত, তাই নয় কি?
না না, আমি বলছি যে সেনা হেফাজত যারাই আছেন ও গ্রেপ্তার পরোয়ানা জারি করার কথা বলতেছি।
হ্যাঁ,
আপনি গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যারা হেফাজতে থাকেন তাদেরকে আপনি ভালোই বুঝিয়ে দিচ্ছেন যে হেফাজতে গ্রেপ্তার করছে কিনা, তাহলে এটা ক্লিয়ার না হেফাজতের গ্রেপ্তার বিষয়টা। তো এখন যারা হেফাজতে আছেন তাদেরকে কিভাবে প্রডিউস করবে সেই বিষয়টা সরকারের সাথে তাদের একটা বোঝাপড়া নিশ্চয় হচ্ছে। এবং এর মধ্যে বিদেশে পলাতক ইউটিউবাররা নানা সেনাবাহিনী এবং ডিজিএফআই এর বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালিয়েছে। সেই সমস্ত প্রেক্ষিতে সবগুলো মিলে এবং সরকারের নির্লিপ্ততা ছিল, সরকার এখানে কোনো বক্তব্য রাখেনি যে কি হতে যাচ্ছে। একদিকে সেনা অফিসারদের ছবি দিয়ে আপনার টিএসসি তে রাজু ভাস্কর্যে এখানে তাদেরকে অপমান করা হচ্ছে আপনি, এবং এই যে গ্রেপ্তারি পরোয়ানা যে জারির যে বিষয়টা, তার আগের দিন বা 2 দিন আগে আপনি আইন পরিবর্তন করছেন, যারা চাকরিতে থাকবে, চাকরিরত অবস্থায় যারা মামলার সম্মুখীন হবে তাদের চাকরিতে আর গণ্য হবে না। তো সবগুলো মিলে মনে হচ্ছে যে এখানে একটা গ্যাপ রয়ে গেছে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে। আর দ্বিতীয়ত আমরা এইটা তো অভ্যস্ত ছিলাম না আজকে স্বাধীনতার এত বছর পর, যে সেনাবাহিনী আমরা দেখে আসছি যে তাদের নিজস্ব ওয়েতে তারা বিচার আদালত বসিয়েছিল, সেনা আদালতে তাদের বিচার হয়েছিল, সেই কর্মরত লোকেরা যারা যত অপরাধ করে থেকেছিলেন, যারা রিটায়ারমেন্টে আছে সেটা অন্য বিষয়। তো এখন ওই লোকগুলোকে আপনি আবার একটা আদালতে এনে বিচার করছেন। তো যারা সিভিল আদালতে আসে, এই যে জিনিসটা, এটা তো বাংলাদেশের প্র্যাকটিস ছিল না। তো সবকিছু মিলে
কিন্তু Anis Alamgir, একটা কিন্তু সেনাবাহিনী তো তাদের নিয়ে কোনো তদন্ত, তাদের নিয়ে বিচারের ব্যবস্থা তো হচ্ছিল না। মানে 5ই আগস্টের পরেও তো এতদিন চলে গেল, এক বছরের উপরে চলে গেল, হলো না তো। যদি মানে সেনাবাহিনী বিচার করবে, মার্শাল লতে বিচার করবে, এমনও কোনো প্রক্রিয়া তো শুরু হয়েছিল না।
সেটা তো সরকারের অংশ, সেনাবাহিনী তো সরকারের বাইরে না। সরকার যদি সেটা করতেন যে সেনাবাহিনীকে বা যে এজেন্সিগুলো তাদেরকে যদি নির্দেশ দিতেন এই ঘটনা তদন্ত বের করেন কারা এর সাথে জড়িত, কিন্তু আমি তো মনে করছি কোনোটাই নর্মাল হইতে হচ্ছে না, সবকিছু অ্যাবনর্মাল হইতে হচ্ছে। নর্মাল হইতে হলে আপনি যদি দেখেন, আমি এটা আরো একবার বলেছি যে যে লোকগুলোকে অভিযুক্ত করা হয়েছে এদের মধ্যে নিঃসন্দেহে কেউ না কেউ এই হিংস্র কার্যক্রমে জড়িত ছিল, যারা গুম এবং খুনের সঙ্গে জড়িত ছিল, এটা দীর্ঘ আয়নাঘরের সঙ্গে জড়িত ছিল। কিন্তু আপনাকে এটাও তো ভাবতে হবে এটা কখন থেকে হচ্ছে। আপনি হিসাব করে দেখেন 2016-র পর থেকে এই হিসাব করা হচ্ছে। আমি জানি না 16-র আগে কি হয়েছিল, সেটা কি কেন এই জায়গাতে আসছে না, বা আসলেও সেটা ওইভাবে হাইলাইট হয়নি। এখন এই যে জিনিসটা আমি যেটা আগেও বলছিলাম, বলছি, সেটা হচ্ছে যে 1/11-এর পর থেকে এই অর্গানাইজেশন গুলোর কার্যক্রম এক ধরনের পরিবর্তন এসেছে। এটা ঠিক আগের সরকারের মতো ছিল না। আগের সরকার বলতে আমি জিয়াউর রহমান বা বঙ্গবন্ধু বা এরশাদ আমল, ইভেন Sheikh Hasina আর খালেদা জিয়ার আগের আমল, সেগুলোর মতো না। আমরা দেখলাম যে 1/11-এর পর এই সংস্থাগুলো অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে এবং তারা তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বের বাইরে তারা পলিটিক্যাল দায়িত্ব পালন করা শুরু করছে। এই যে তাদের কাঠামোগত যে পরিবর্তন, বিতর্গত, এই কাঠামোগত পরিবর্তনের মধ্যেই তো এরা দায়িত্ব পালন করেছে। তো আপনি যদি একটা প্রতিষ্ঠানের এখন যে দায়িত্ব পালন করছেন, আপনি তো পূর্ব নীতি অনুযায়ী করে আসছেন। হঠাৎ করে আপনাকে যদি বলা হয় যে তোমার জন্য এটা এটা সাজা এখন, তাহলে সেটা কতটুকু গ্রহণযোগ্য হচ্ছে সেটা কিন্তু আবার প্রশ্ন আসছে। কারণ এটা যে সাজা, এটা যে এই বিষয়, সেটা তো আমার কাঠামোতে আমাকে রাখা হয়নি, আমাকে তো বলা হয়নি এবং আমি তো পূর্বে দেখি নাই। তো আপনি যে দায়িত্ব, যে আপনাকে অভিযুক্ত করব আমি যে কারণগুলোর জন্য, যে প্রধান থাকলেই কি আপনি অভিযুক্ত হয়ে যাবেন? তাহলে প্রধান থাকলেই, কোনো একটা সংস্থার প্রধান থাকলে আপনি অভিযুক্ত হচ্ছেন, তার মানে হচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে এখানে দায়িত্ব অবহেলা করেছেন, আপনার প্রতিষ্ঠান না। তো আমি এটাই বলতে চাচ্ছি, আমি বুঝাতে পারছি কিনা আপনাকে জানি না, যে প্রতিষ্ঠানের কাজ, প্রতিষ্ঠানের নীতিমালা এবং প্রচলন যদি একই রকম থাকে, আমি যদি সেখানে বসি আমি কি পরিবর্তন করতে পারবো? তার আগে তো প্রতিষ্ঠান পরিবর্তন করতে হবে। যে নীতিমালা আমি যেটা ক্লেম করছি যে সালের থেকেই চলে আসছিল। Sheikh Hasina র এই আমলটা পুরোটাই আমি মনে করি যে সেই ধারাবাহিকতারই অংশ, এবং ইভেন এখনো সেই ধারাবাহিকতা। আগামীতে এটা কি চেঞ্জ হবে সেটাও যদি করতে হয় তাহলে এগুলোই সংস্কার করতে হবে। সংস্কার খালি সংবিধানে লেখা লেখা ওই যে নীতি সুন্দর সুন্দর কথা না, সংস্কার আমাদের কার্যক্রম প্রতিষ্ঠানগুলোতে।
তার মানে কি Anis Alamgir যদি সামারি করি, বিচারের যে প্রক্রিয়া চলছে, যেভাবে গ্রেপ্তারি পরোয়ানা, সেনা হেফাজতে রাখা, বা আমরা দেখলাম সাব জেলও হয়ে গেল ক্যান্টনমেন্টের ভেতরে হুট করে সরকারি আদেশে, বা একদম মানে বিচার প্রক্রিয়া গ্রেপ্তারি পরোয়ানা জারি দুদিন আগে আইনের পরিবর্তন, এই যে সব বিষয়গুলো আপনার কাছে কি মনে হচ্ছে না যে বিচার প্রক্রিয়াটা সঠিকভাবে হচ্ছে বা এভাবেই হওয়া উচিত? আপনি কি সেটা মনে করেন না নাকি? মানে একটু সামারি করে যদি শুনি।
না, আমার মনে করা না করা না, আমি মনে করি যে সেনাবাহিনী তড়িৎ সাড়া দিয়েছে এখানে।
হ্যাঁ,
এখানে তাদের তো আমি ইয়ে দেখছি না, গাফলতির ওই অংশ খুব চোখে পড়ছে না। যদি এমন হতো যে তারা হেফাজতে নেয় নাই, যদি এমন হতো যে তারা বললো যে আমরা আমাদের আইনে বিচার করবো এখানে দেব না, এই ধরনের কোনো সাংঘর্ষিক কথা তো আমি শুনিনি। তারা সরকারের আইন অনুযায়ী সরকারকে শ্রদ্ধা জানাচ্ছে। আর যে বিশেষ কারাগার যেটা বলছেন সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় জারি করেছে, এবং এটা নতুন কিছু না। সরকার যেখানে ইচ্ছা সেখানে কারাগার বানাতে পারে, কারাগার ডিক্লেয়ার করতে পারে। এটাও আমরা 1/11 এর সময় দেখেছি, দুই নেত্রীর জন্য আলাদা কারাগার ডিক্লেয়ার করা হয়েছিল, যে তারা কিন্তু ওই প্রচলিত কারাগারে ছিলেন না, তারা ডেপুটি স্পিকারের বা স্পিকারের বাসাতেই ছিলেন, সেটাকে কারাগার ঘোষণা করা হয়েছিল। এর আগে এরশাদ আমলে যদি দেখে থাকেন আপনি, দুই নেত্রীকে নানা সময় গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে তো জেলে নেওয়া হয়ে গেছে তা না, তাদেরকে নির্দিষ্ট জায়গায় তাদের বাসাতেই হেফাজত করে রাখা হয়েছিল, তাদের সেখানেই কারাবন্দী করার মতোই তাদেরকে ছিল। তো সরকার চাইলে এটা করতেই পারে, এটা এই কারা
জি, সরকার চাইলে নিশ্চয়ই করতে পারে, কিন্তু টিআইবিও কিন্তু উদ্বেগ জানাচ্ছে যে এটা একটা বৈষম্যমূলক প্রক্রিয়া হচ্ছে।
করতে পারে এবং এটা আইনেই করেছে, এটা তো বেআইনি কিছু হয়েছে আমি মনে করছি না। এখানে রাষ্ট্র ক্ষমতা দখলের আগে যে আইন প্রশাসন যে দখল হয়ে যাচ্ছে, এখানে পুলিশ প্রশাসন কারা দখল করছে, এখানে সেনা প্রশাসনে কারা যাবে, কোন মতাদর্শের লোকগুলো যাবে, আমলাতন্ত্রে কারা যাবে, এগুলো নিয়ে তো আরেকটা ওয়ার্ক চলতেছে পেছনে।
হুম
সেই জায়গাতে উনি সতর্ক করছেন যে যেগুলো যেভাবে চলছে সেভাবে ওনারা ওইটাও ওনারা অ্যাকসেপ্ট করতে পারছেন না।
হুম জি, আসি তাহলে প্রশাসন দখলের বিষয়ে তাহলে আরেকটু সুনির্দিষ্ট করে প্রশ্ন করি।
তো আমি এই জন্যই বলি যে
আর আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে কেন বলছিলাম, কারণ সেনাপ্রধানেরও সাবধানতা ছিল, সেটিও 25 ফেব্রুয়ারি যে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হবে। এখন সালাউদ্দিন আহমেদেরও প্রতিরক্ষা বাহিনী নিয়ে ভারসাম্য নিয়ে একটা সাবধানতা বাণী যে সেটি নষ্ট হলে আমরা এফোর্ড করতে পারবো না। তাই আমি আসলে মেলাতে চাচ্ছিলাম যে এই দুটো ভারসাম্য এবং সেই শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে শঙ্কা, সেটির মধ্যে কোনো কানেকশন আছে কিনা, বা সেই পরিস্থিতি কি এখন তৈরি হয়েছে কিনা, কেন আসছে এই প্রসঙ্গ। আপনি বলছেন যে প্রশাসনের ব্যাপারটা, সালাউদ্দিন আহমেদের যে বক্তব্য, সালাউদ্দিন আহমেদ বললেন যে এখানে রাজত্ব সৃষ্টি হয়েছে, জামায়াতের নায়েবে আমির ওদিকে বলছেন যে এদিকে বিএনপির দিকে আঙ্গুল তুলে বলছেন যে একটি দলের মানে অভিযোগ, প্রশাসন দখলের একটা অভিযোগ করছেন, এবং তিনি মানে ওই মানববন্ধন থেকে বা তাদের যে সমাবেশ সেখান থেকে তিনি এরকম কথা বলছেন। আবার কদিন আগে মাহফুজ আলম তিনি বলছেন চোখের সামনে দেখলাম বিএনপি জামায়াত ভাগাভাগি করে নিয়ে গেল। মানে প্রশাসনে পদায়ন, বদলি ইত্যাদি বিষয় নিয়ে সবাই, সরকার পক্ষ, বিএনপি, এদিকে জামাত, সবাই অভিযোগ করছেন। এমন পরিস্থিতি আসলে কেন হচ্ছে Anis Alamgir?
ওই জন্য হচ্ছে কেউ বৈধ লাইসেন্স নাই, এখন সবাই লাইসেন্স দাবি করছে, আমারও ক্ষমতা আছে, আমারও ক্ষমতা আছে, আমারও ক্ষমতা আছে। এবং মাহফুজ আলম যে কথাটা বলেছেন সেটা একেবারে সত্য, ওনারা ভাগাভাগি করে নিয়েছেন। মাহফুজ আলমদের যে দল বা মাহফুজ আলমরা যেখান থেকে এসেছেন সেই এনসিপি, আমি জানি না উনি ওইটা আফোর্ড করেন কিনা ওই রাজনীতি, বাট যেখান থেকে ওনাদের উৎপত্তি যে এনসিপি, এনসিপি তো এখানে যেটুকু কাজ করছে চাঁদাবাজি এবং আপনার যেটুকু করছে বদলি বাণিজ্য, এগুলো করছে, কিন্তু বদলিগুলোতে যে লোকগুলোকে দিচ্ছে সেটা তো তাদের দলের না।
আমরা হঠাৎ করে দেখলাম প্রধান উপদেষ্টা অতি জরুরি বৈঠক ডাকলেন রাজনৈতিক দলগুলোর সাথে। Anis Alamgir, আপনার কাছ থেকে শুরু করি, এই অতি জরুরি বৈঠক থেকে মানে আপনার কি মনে হলো, এখান থেকে জরুরি কি হলো আসলে?
জরুরি উনি ঘোষণা দিলেন যে উনি তো বাইরে ছিলেন, এসে একদল একরকম কথা বলছে জুলাই সনদের নিয়ে, বিশেষ করে ইলেকশন আগে না পরে, ইলেকশনের মধ্যে মানে গণভোট ইলেকশনের দিন হবে না আগে হবে, এটা নিয়ে খুব মানে ইয়ে ছিল। তারপরে এনসিপি আবার কি সব কতগুলো শর্ত দিচ্ছিল, বিএনপি তো আগে থেকেই আছে, নোট অফ ডিসেন্ট আছে তাদের অনেকগুলোতে। তো সবগুলো মিলে উনি আজকে একটু ওয়ার্ম আপ করলেন আর কি, যে আমরা যে এই স্বাক্ষর করতে যাচ্ছি সেটা যাতে ঠিক মতো হয়, এবং উনি ওই ক্ষমতাটা ওনার কাছেই রাখলেন যে গণভোট কি নভেম্বরে দেবেন না ইলেকশনের দিন দেবেন, সেটা রাখলেন। আর বাকিগুলোর ব্যাপারে ঐক্যমত্য হলো এবং সবাই একযোগে অলমোস্ট একমত হলেন যে শুক্রবারে স্বাক্ষর করবেন। তারপরে এর মধ্যে আবার কি ঘটে যায় কে জানে।
একমত কি হলেন Anis Alamgir? কারণ মানে স্বাক্ষর করবেন কিনা দেখছিলাম বাম দলগুলো তাদের মানে একরকম অস্বস্তির কথা বলছে এটা নিয়ে, কেউই আসলে স্বাক্ষর করবেন এটা কি বলছেন?
উনি আশা করেন আর কি, সেটাই বলতেছে, বেশিরভাগই স্বাক্ষর করবে বলেছে।
আচ্ছা,
কিন্তু আপনি যেটা বললেন আশঙ্কার কথা তো উড়িয়ে দেওয়া যায় না, বাম দলগুলোরও একটা আপত্তি কিছু কিছু ছিল। তারপরে বিএনপি যে সব জায়গায় একমত হয়ে যাবে তা তো না। বিএনপির আজকের বক্তৃতাটা তো মানে সাদা চোখে দেখলে আপনার কাছে কিছু মনে হবে না, কিন্তু আপনি যদি ক্রিটিক্যাল দৃষ্টিতে দেখেন এটা ভীষণ ভীষণ ধরনের এক ধরনের প্রধান উপদেষ্টাকে এক ধরনের ওয়ার্নিং যে আপনি যা মনে করছেন তা হবে না, এবং এটা আপনি যেটা চেয়েছেন আনকন্ডিশনাল, আপনি যদি মনে করেন যে আমাদের এই শর্ত আনকন্ডিশনাল আপনাকে, সেটা নয়, আমাদের এই সমর্থন আনকন্ডিশনাল নয়, এটা শর্ত সাপেক্ষ, এবং ফেব্রুয়ারি নির্বাচন যে কোনো মূল্যে হতে হবে, সেটাই তাদের ইয়ে, অন্য কোনো এখানে অন্য কোনো বাহানা দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই।
হুম
গণভোট প্রসঙ্গে বিএনপি নেতা সালাউদ্দিন একদম স্পষ্ট করে বললেন যে এটা জুলাই সনদের অংশ না, জুলাই সনদ যে বিষয়গুলো নিয়ে আমরা ঐকমত্যে পৌঁছেছি 84টি পয়েন্ট, সেই জায়গায় এখানে গণভোট না, গণভোট এইটা বাস্তবায়ন কিভাবে হবে কি না হবে সেটা হয় পার্লামেন্ট দেখবে, নতুবা আগামী সংসদ দেখবে, নতুবা গণভোট হবে। তো আমরা একমত হয়েছি গণভোট হবে, কিন্তু সেটাকে আবার এটার সাথে সত্য জড়িয়ে দেওয়া, গণভোট যদি ফেব্রুয়ারিতে নভেম্বরে না হয় তাহলে আমরা স্বাক্ষর করব না, এই যে, এবং এই জুলাই সনদকে একেবারে কি বলে সংবিধানের ঊর্ধ্বে রাখতে হবে, এই যে কতগুলো কথা এই কত কয়দিন ধরে আসছিল, সেই ব্যাপারে উনি স্পষ্ট এবং সতর্ক মন্তব্য করেছেন যে আমরা পতিত সরকার এটা সুযোগ নিতে পারে, সেই সুযোগ নিতে পারে বলে আমরা অনেক কিছুতে সংযম করছি। It does not mean that আমরা সবকিছু এভাবে মেনে নেব। এটা ওনার টোনটা ছিল সেটাই।
হুম জি
এবং আরেকটা বিষয় হচ্ছে ইলেকশন, উনি মনে করেন যে এটা ইলেকশন পেছানোর এক ধরনের তাল বাহানা, এই যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন সেটাকে পেছানোর জন্য এক একটা চক্রান্ত, এই চক্রান্তেরই একটা অংশ এটা হতে পারে। তো শেষ দিকে দেখা গেল প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিয়েছেন সেটা তো একেবারে ইয়ের মতো, মানে মধুর সমাপ্তির মতো। এবং আলী রিয়াজ সাহেব যে কমিটির ঐকমত্য কমিটির ভাইস প্রেসিডেন্ট যিনি, এবং সভাপতি তো অবশ্যই প্রধান উপদেষ্টা, তো প্রধান উপদেষ্টা যে ইয়েটা দিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন এবং 15 তারিখে বিকালে আমরা ওনারা সনদ স্বাক্ষর করবেন, আলী রিয়াজ সাহেবও সেটাই কনভে করলেন। কিন্তু জামাত এখানে যেটা আমি এটা সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিলেন, সেই জামাত ঠিক একইভাবে তাদের ওই কন্ডিশনে রয়ে গেল যে আমরা চাই ফেব্রুয়ারি নির্বাচনের আগে এবং নভেম্বরের মধ্যে এটা গণভোট হতে হবে, কারণ গণভোটের ভিত্তিতে ইলেকশনে আমরা যাচ্ছি এবং সনদের ভিত্তিতেই ইলেকশন হবে, সনদ পরে হবে না। তো সব মিলিয়ে আপনার একভাবে মনে হবে যে হ্যাঁ ঐক্যমত হয়ে গেছে, 15 তারিখে তারা শুক্রবারে তারা স্বাক্ষর করবে। আবার এদের তো মতামত, এদের মত মতি গতি চেঞ্জ হতে তো সময় লাগছে না।
17 তারিখ, হ্যাঁ।
এরা এখানে একটা একমত হয়ে যায়, বাইরে এসে আবার আরেকটা কথা বলে, আবার এই সনদে অন্তর্ভুক্ত না এমন কিছু বিষয় আবার সনদের আলোচনায় আসেই নাই, এরকম কিছু বিষয় আবার আলী রিয়াজ সাহেব চিঠি দিয়ে আবার অন্তর্ভুক্ত করে দেন।
জি,
তো কোন দিন যে কি হবে, কালকে যে আবার আরেকটা ইস্যু আবার এখানে ঢুকিয়ে দেবে না, সেটারও কোনো নিশ্চয়তা নেই।
এত যে ইস্যু, আমি একটু এটা বুঝতে চাই, মানুষ কি, সাধারণ মানুষ কি আসলে একটু বুঝতে পারছে মানে কি হচ্ছে, ৮৪টা পয়েন্ট কি, জুলাই সনদটা কি, এগুলো কি সাধারণ মানুষের কাছে সঠিকভাবে কনভে করা যাচ্ছে? Anis Alamgir, একটু ছোট্ট করে যদি বলেন।
না, সাধারণ মানুষের কাছে এটা কনভে করা যাচ্ছে না। সাধারণ মানুষ বুঝে যে ভাই যত তাড়াতাড়ি পারো যাও, ইলেকশনটা দিয়ে যাও, আমরা আর এগুলো সহ্য করতে পারছি না, এত তাল বাহানা, এত নাটক ভালো লাগছে না।